আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শুভ মজুমদার, বক্ষব্যাধি মেডিসিন বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি সাবেক পিজি হসপিটাল। বিকেলে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আমি রোগীদের সেবা দিয়ে থাকি বক্ষব্যাধি মেডিসিনের উপরে, Minerva Hospital, কাকরাইল মোড়ে। আমি সাধারণত বক্ষব্যাধির যে সকল অ্যাজমা বা হাঁপানি যেটাকে আমরা বলি, তারপর দীর্ঘদিনের শ্বাসকষ্ট যেগুলোকে আমরা ব্রঙ্কাইটিস বা সিওপিডি নামে অভিহিত করি, আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু রোগ আছে যেমন ফুসফুস শক্ত হয়ে যাওয়া, যেমন যেটাকে আমরা আইএলডি বলি, অথবা অনেক সময় দেখা যায় আমাদের যে এই যে রিসেন্ট কিছু বছর আগে যে কোভিড নাইন্টিন যেটা হয়েছিল, করোনা যেটা, তার জন্যও কিন্তু দেখা যায় ফুসফুস শক্ত হয়ে যেতে পারে, অথবা রক্তনালীতে অনেক সময় রক্ত জমাট বাঁধা, বা আমাদের যে ফুসফুসের যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীর ভিতরে যে রক্তের প্রেশার যেটা, সেই প্রেশার বৃদ্ধি পাওয়া, এইগুলোর চিকিৎসা সাধারণত আমরা করে থাকি। এবং আরও কিছু চিকিৎসা আছে যেমন আমাদের যে রাতের ভিতরে নাক ডাকা, নাক বন্ধ হয়ে যাওয়া, সকালে ঘুম ঘুম অনুভূত হওয়া বা বেশি ঘুম হওয়া, এই রোগের চিকিৎসাগুলো যেটাকে আমরা স্লিপ অ্যাপনিয়া বলি, সেটার চিকিৎসাও আমি এখানে করে থাকি। এগুলো হচ্ছে রোগের চিকিৎসা। কিছু কিছু ক্ষেত্রে আবার আমরা রোগের প্রতিকারের জন্য আমরা কিছু ব্যবস্থা নিয়ে থাকি, যেমন আমাদের ফুসফুসের ব্যায়াম, তারপর আমাদের যে ফুসফুসের রোগী যারা আছে তাদের যে খাদ্যাভ্যাসের যে পরিবর্তন, তারপর যারা সাধারণত ধূমপায়ী হয় সে ধূমপানের যে নিবারণ যেটা করতে হয়, যে কিভাবে করতে হবে, তার যে টেকনিক বা পদক্ষেপ বা পরামর্শ, সেটা নিয়ে আমরা সাধারণত এখানে কাজ করি, যেটা আমাদের কিছু সাথে সাথে আমরা আরেকটা জিনিস এখানে করে থাকি, সেটা হলো ফুসফুসের কার্যকারিতার পরিমাপ করা, বা এটা আমরা সাধারণত স্পাইরোমেট্রি নামে একটা পরীক্ষার মাধ্যমে করে থাকি, যেখানে আমরা ফুসফুসের যে কার্যকারিতা কতটুকু সেটা আমরা নির্ধারণ করতে পারি। তো এই দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগে ভুগছেন তাদের জন্য এটা ছয় মাস, তিন মাস, এক বছর পর পর এরকম রেগুলারলি করতে হয়। কিন্তু যারা অপারেশন করবেন তাদের কিন্তু এই ফুসফুসের পরীক্ষাটা অবশ্যই করা উচিত। অপারেশনের পূর্বে ফুসফুসের কার্যকারিতা কেমন আছে সেটা অবশ্যই দেখা প্রয়োজন, কারণ আপনি যখন জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে সম্পূর্ণ অজ্ঞান করা হবে, এরপরে কিন্তু রিকভারির জন্য এই ফুসফুসের কার্যকারিতা যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু রিকভারিগুলো খুব কষ্ট হয়ে যায় বা অনেক সময় রিস্কি হয়ে যায়, মৃত্যুবরণ করতে পারে। তো এটার জন্য ফুসফুসের পরীক্ষাটা করে নেওয়া বেটার। তো এই পরীক্ষাগুলো আমরা Minerva হাসপাতালে নতুনভাবে শুরু করতে যাচ্ছি বক্ষব্যাধি মেডিসিন বিভাগে। ধন্যবাদ।